বিইউপির যে ছাত্ররা যারা আছে তারা এখানে এসছে, বিইউপির শিক্ষকরাও এখানে আসছেন। বিইউপির আমি দেখছি আমাদের রেজিস্ট্রার সরোয়ার, ব্রিগেডিয়ার জেনারেল সরোয়ার সাহেব এখানে উপস্থিত আছেন। আমি দেখছি আমাদের পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত আছেন, স্টুডেন্টরা উপস্থিত আছেন। আমি মনে করি আজকে যে দাবিগুলো দিয়েছে ছাত্ররা, এটি অত্যন্ত যৌক্তিক দাবি। আমাদেরকে এই দাবিগুলো কিন্তু যেভাবেই হোক আমাদেরকে দাবিগুলো দেখতে হবে এবং ওরা যে দাবিগুলো দিয়েছে তার মধ্যে আছে দশ দিনের মধ্যে পলকের সরাসরি ফাঁসি চাই। এই যে পলকের যে চালক যে আছে, পলকের যে চালক যে আছে তারা ফাঁসি দাবি। আমি বলতে চাই, আমাদের বাংলাদেশের আইন অনুযায়ী যত দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং এটা আসবো। এবং আমি মনে করি এটা যৌক্তিক দাবি, এটিকে আমাদেরকে কাজ করতেই হবে। এটাকে আমাদের রোড লাইসেন্স বাতিল, রোড লাইসেন্স বাতিল বলা যে সুপ্রভাত, সুপ্রভাতের রোড লাইসেন্স বাদ দেওয়ার জন্য আমি ইতিমধ্যে বলেছি যে সুপ্রভাতের লাইসেন্স ঢাকায় সুপ্রভাত লাইসেন্স চলবে না, এই বাস বন্ধ। আমি এখনই ঘোষণা, সুপ্রভাত এই বাস চলবে না।
স্যার, জামালের এখনো রাস্তা আছে sir.
Checking
sir, জামালের এখনো রাস্তা আছে sir.
checking checking system, contract system বাতিল এবং সিটিং সার্ভিস। আমাদের এডিশনাল কমিশনার আছেন ট্রাফিক, আমি এডিশনাল কমিশনারকে বলেছি যে আজকের থেকেই এই চেকিং সিস্টেম, কন্ট্রাক্ট সিস্টেম বাতিল এবং সিটিং সার্ভিস আজকের থেকেই এটিকে যোগাযোগ করে এবং যত দ্রুত সম্ভব এটিকে কার্যকর করতে হবে বলে আমি এখনই আমি নির্দেশ দিয়েছি আমাদের এডিশনাল কমিশনারকে। নির্দিষ্ট স্থানে বাস থামবে, মূল পয়েন্টে স্টপেজ দিতে হবে নির্ধারিত স্থানে। আমি বলতে চাই যে আমি পর্যায়ক্রমে ঢাকা সিটি নর্থের যেখানে যেখানে বাস থামবে প্রত্যেকটি জায়গাতে আমি মার্কিং করে দিব এবং এখান থেকে গিয়েই আমি মার্কিং এর কাজ শুরু করব এবং আমি DNCC কে এবং বিএমপি কে যৌথভাবে যেখানে যেখানে মার্কিং করতে হবে মার্কিং করার জন্য আমি আজকে নির্দেশ দিয়ে দিচ্ছি, এই আদেশ অবিলম্বে কার্যকর করতে হবে। প্রতি প্রতি বাসে চালকের ছবি সহ বায়োডাটা দিতে হবে। আমি মনে করি অবশ্যই এখানে আমাদেরকে বায়োডাটা দিতে হবে এবং অনতি বিলম্বে অনতি বিলম্বে প্রত্যেকটি বাসে এই বায়োডাটা এবং ছবি সহ তাদের লাইসেন্সকে সকলের সামনে রাখতে হবে। অনতি বিলম্বে এটা চালু করতে হবে, এই নির্দেশ আমি দিয়ে দিচ্ছি আজকে। বসুন্ধরা আবাসিক এলাকায় গেটে Aftabnagar gate, link road, Rampura bridge সকল পয়েন্টে ফুটওভার ব্রিজ আমি ইতিমধ্যে ঘোষণা দিয়েছি। আজকে যে জায়গাটা আবরার মারা গিয়েছে, আবরারের নামে আগামী দুই মাসের মধ্যে, দুই থেকে তিন মাসের মধ্যে এখানে আবরারের নামে একটি ব্রিজ হবে, এটি আমি কথা এখানে দিয়েছিলাম। আবরারের নামে ব্রিজটা এখানেই হবে।
সুপ্রভাত মালিকের শাস্তি চাই নির্দিষ্ট সময়ে। অবশ্যই আমি ইতিমধ্যে বলেছি যে আপনারা জানেন যে ড্রাইভার এবং বাসকে দুজনকে আটক করা হয়েছে এবং যারা মালিক যে আছেন, আমি মনে করি অনতিবিলম্বেই এই মালিককেও আমাদেরকে আনতে হবে যে আপনারা কিভাবে এই লাইসেন্স ছাড়া আপনারা কিভাবে আপনাদের এই ফিটনেস ছাড়া গাড়ি চালান, এগুলো অবশ্যই একটি আইনের আওতায় আনতে হবে এবং এই ব্যাপারে আমি কঠোর নির্দেশ দিচ্ছি। প্রতিটি জেব্রা ক্রসিং এক স্পিড ব্রেকার, আমি আমি মনে করি DNCC এবং আমাদের রোড ইঞ্জিনিয়ার যারা আছেন সকলে মিলে অবশ্যই এগুলো করতে হবে এবং কিভাবে কার্যকর করা যাবে আমাদের দেখতে হবে, কোন জায়গাটা করলে আমাদের সুবিধা হয়, এভাবে আমাদের কার্যকর করতে হবে। মাননীয় আমাদের প্রয়াত মেয়র আনিস ভাই যে বাস কোম্পানি নিয়ে কাজ করছিলেন, যত দ্রুত সম্ভব এটি আমি অবশ্যই আমাদের যারা দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব এবং আমি প্রত্যেকটি পয়েন্ট নিয়েই আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলবো এবং প্রধানমন্ত্রীকে আমি ছাত্রদের যারা যেই দাবিগুলো তা দিয়েছে প্রত্যেকটা জিনিসকে আমি আমাদের হোম মিনিস্টার সহ আমাদের যা দায়িত্বে যারা আছেন মাননীয় প্রধানমন্ত্রীকে আমি সর্বোচ্চ পর্যায়ে আমি এগুলোকে ব্রিফিং করব। প্রতিটি ড্রাইভারকে প্রতিটি ড্রাইভারকে ডোপ টেস্ট নিশ্চিত করতে হবে, ড্রাগ টেস্ট, ডোপ টেস্ট। আমি মনে করি এটাকে অত্যন্ত যৌক্তিক দাবি, অত্যন্ত যৌক্তিক দাবি। আমাদেরকে প্রত্যেকটি ড্রাইভারকে ড্রাগ টেস্ট, ডোপ টেস্ট, যা টেস্ট করা দরকার সবকিছু করতে হবে এবং এটি আমি অনুরোধ করছি, সাথে সাথে নির্দেশ দিচ্ছি আমার এডিশনাল কমিশনারকে, এটিকে যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করতে হবে। আরেকটি হলো ট্রাফিক পুলিশকে, আমাদের ট্রাফিক পুলিশকে আমাদের আমরা মনে করি ওনারা কাজ করছেন এবং আমি অনুরোধ করব আরো কিভাবে সচেতন হওয়া যায় সেইভাবে আমরা আসুন একসাথে প্রোডাক্টিভলি কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আমরা কিভাবে কাজ করতে চাই এই কাজগুলো আমি করার জন্য অনুরোধ করছি।
একবারে খুবই ক্রিটিক্যাল অবস্থা। ওখানে তো একজন ওই ব্রিগেডিয়ার জেনারেলের ছেলে বাচ্চা মারা গেছে, এখান থেকে আসছে মেয়র মহোদয়।
আমার মনে হয় আজকে যে ঘটনাটা এখানে ঘটেছে, আমি আজকে বলেছি যে প্রত্যেকটি ইউনিভার্সিটি থেকে তাদের রিপ্রেজেন্টেটিভ থাকবে এবং রিপ্রেজেন্টেটিভরা আমার সাথে মেয়র ভবনে অথবা তারা যেখানেই বলুক না কেন আমি প্রত্যেক সাত দিন অন্তর অন্তর তাদের সাথে আমি বসবো।
একটা ছাত্র মারা গেছে।
শুধু বিইউএফটি ছাত্র না, সকল ইউনিভার্সিটির ছাত্রের প্রতিনিধির সাথে আমি বসবো এবং সাত দিন পর পর মিটিং করে আমরা কি কি অগ্রগতি হচ্ছে না হচ্ছে এগুলো টাইম টু টাইম আমি সকলকে আমি সাথে বসতে চাই। সেই সাথে আমি অনুরোধ করতে চাই, আজকে যে যে ঘটনাটা ঘটলো অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমি যেখানে মারা গিয়েছে পরিবারের কাছে আমি যাব, আমার সমস্ত মিটিং আমি ক্যান্সেল করেছি এবং আমার মনে হয় যে আপনারাও যে জানাজাতে শরীক হবেন এবং আমরা আপনার যে ঘটনা ঘটলো সেই ঘটনা বেশ কিছুদিন আগে আপনারা দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রী আমাদের রমিজউদ্দিন স্কুলের সামনে যে ঘটনা ঘটেছে, ওখানেও একটা আন্ডারপাসের কাজ শুরু হয়ে গেছে, ইতিমধ্যে আর্মিরা করছে, আমি দেখেছি। আমাদের বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী উনি চান একটি সুন্দর ঢাকা শহর গড়তে, সুন্দর বাংলাদেশ গড়তে। আমাদের বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী আজকে যে ছাত্র যেটা মারা গিয়েছে, অবশ্যই আমরা মনে করি যে আমাদের যে দাবিগুলো আছে, ছাত্রদের দাবিগুলো আছে, এগুলো অত্যন্ত যৌক্তিক দাবি। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রত্যেকটা জিনিস নিয়ে ব্রিফিং করব, আমাদের হোম মিনিস্টারকে আমি ব্রিফিং করব। তারপরে আমরা কি ঘটনা ঘটলো আপডেটগুলো প্রত্যেকটা ছাত্রদের প্রতিনিধি যারা আছে তাদেরকে আমরা টাইম টু টাইম জানাবো। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমি এখন বলছি।